মাদ্রাসার আমার সকল সহকর্মীবৃন্দ এবং উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আজকে যেটা হয়েছে শ্রেণীর একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামের স্বাস্থ্যকর খাদ্য এবং অস্বাস্থ্যকর খাদ্য এই নিয়ে যে একটা ওয়ার্কশপ কর্মশালা, সেইটা নিয়ে আমাদের ছাত্রছাত্রীরা আয়োজন করেছে, সহযোগিতা করেছেন আমাদের স্যার দিদিমণিরা। তারা একটা সুন্দর প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছে। আমরা এই জায়গায় তাদের কাছ থেকে যেটা দেখতে পাচ্ছি, স্বাস্থ্যকর খাদ্য আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেইটা তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর যেটা অস্বাস্থ্যকর খাদ্য সেটা আমাদের কতটা ক্ষতিকর সেটাও তারা তুলে ধরেছে। কাজেই এই প্রোগ্রাম সফলময় হোক এবং ছাত্রছাত্রীরা এর থেকে শিক্ষা নেয় যে আমরা স্বাস্থ্যকর খাদ্য খাবো আর অস্বাস্থ্যকর খাদ্যগুলো আমরা বর্জন করব।
ধন্যবাদ জানাই স্যারকে। উপস্থিত সকল শিক্ষক ও শিক্ষিকাকে সম্মান জানিয়ে আমরা আজকের প্রোগ্রাম শুরু করব। স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা, যেখানে একদিকে আছে অস্বাস্থ্যকর খাবার আর আরেকদিকে আছে স্বাস্থ্যকর খাবার। অস্বাস্থ্যকর খাবারের দিকে লোক কম এবং স্বাস্থ্যকর খাবারের দিকে লোক বেশি। এখানে অস্বাস্থ্যকর খাবারের মধ্যে আছে
লেস আছে, চিপস আছে, ম্যাটেঞ্জেল আছে, ট্রাক্স আছে, ললিপপ আছে এবং হজমোলা আছে, ফাইভ স্টার আছে, বিস্কিট আছে, চকোবার আছে, ডাল ভাজা আছে, মুগ ডাল আছে এবং জলজিরে।
এখানে অনেকগুলোই অস্বাস্থ্যকর খাবার আছে যেগুলো আমাদের শরীরকে অনেক রোগগ্রস্ত করে তোলে, আমাদের মাংসপেশিকে দুর্বল করে। এগুলোতে অনেক ফ্যাট আছে যেগুলোতে আমাদের ওজন অনেক বেড়ে যায়, আমাদের দৃষ্টিশক্তি কমিয়ে আনে, আমাদের হৃৎপিণ্ডকে দুর্বল করে ইত্যাদি। এখানে অনেকগুলো স্বাস্থ্যকর খাবার আছে, যেমন এখানে আছে।
এখানে আছে লেবু, ধনিয়া পাতা, লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, মটর, মটরশুঁটি, চাট মশলা, লবণ, তেল, কাসুন্দি, বাদাম, ছোলা সিদ্ধ ও মুড়ি।
এখানে অনেকগুলোই স্বাস্থ্যকর খাবার আছে। এই স্বাস্থ্যকর খাবারগুলো আমরা কেন?
কারণ আমরা মুড়ি থেকে কার্বোহাইড্রেট পাই এবং বাদাম থেকে প্রোটিন পাই। এখানে আমরা যে পেঁয়াজ এবং টমেটো দেখছি, সেটা আমাদের অ্যান্টি অক্সিডেন্টের যোগান দেয় এবং এখানে আমরা যে লঙ্কা পাই, সেটা থেকে আমরা ভিটামিন সি পাই। এই জন্য আমরা এই স্বাস্থ্যকর খাবারগুলো গ্রহণ করব।
এখানে মশলা বড়ি মাখানো হচ্ছে। এই মশলা বড়িকে অনেক স্বাস্থ্যকর খাদ্য আছে। এরপর আমরা আসবো কামরাঙা মাখা নিয়ে।
আমরা আজ কামরাঙা মাখা করছি। এখানে রয়েছে কামরাঙা, লেবু, লঙ্কা, ধনিয়া পাতা, চাট মশলা, লবণ, কাসন্তি।
এই খাবারগুলো আমরা কেন খাবো?
কামরাঙায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সাইড রয়েছে, লিভারের জন্য উপকারী, শরীরকে শীতল রাখতে সাহায্য করে ইত্যাদি।
তারপর আছে ছোলা মাখা। ছোলা মাখা আমরা এখানে কি কি নিয়েছি?
আজ আমরা ছোলা মাখা বানাচ্ছি। বানানোর জন্য আমরা কাঁচা ছোলা নিয়েছি, সিদ্ধ ছোলা নিয়েছি, বাদাম নিয়েছি, চাট মশলা নিয়েছি, লবণ নিয়েছি, বুট ভিজানো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, শসা নিয়েছি, আর কেটে রাখা আলু নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, লেবু নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি।
আমরা যে ছোলা মাখাটা তোমরা মাখাচ্ছ, এটা খেলে কি উপকার হবে, কেন খাবো?
ছোলা মাখা বা সিদ্ধ ছোলায় থাকে উচ্চ পরিমাণে প্রোটিন সরবরাহ করে ও এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, আঁশে সমৃদ্ধ, হজমে সহায়তা করে ইত্যাদি।
তারপরে আছে পেয়ারা মাখা। পেয়ারা মাখার জন্য এখানে কি কি নিয়েছো?
আজ আমরা তৈরি করব পেয়ারা মাখা। এর জন্য আমরা যে যে উপকরণগুলো নিয়েছি তা হলো পেয়ারা, চাট মশলা, লঙ্কা এবং লবণ আর কাসন্তি।
তোমরা যে পেয়ারা মাখাটা মাখাচ্ছ, এটা আমরা কেন খাবো, এটা কি উপকার হবে?
পেয়ারাতে ভিটামিন সিতে ভরপুর, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ওজন নিয়ন্ত্রণ করে, ক্যালোরি কম কম আছে, আর ত্বক ও চোখের জন্য উপকারী ইত্যাদি।
তারপর আছে এখানে আলু কাবলি মাখা। এখানে কি কি নিয়েছো?
এখানে আছে আলু সিদ্ধ, বাদাম, কাঁচা ছোলা আর সেদ্ধ মটর, মটর সিদ্ধ, কাসুন্দি আর চাট মশলা, লবণ, আর আছে টমেটো, ধনিয়া পাতা, শসা, লঙ্কা আছে, লেবু আছে, আর এখানে আছে সিদ্ধ ছোলা আর পেঁয়াজ।
এই যে আলু কাবলিটা তোমরা মাখাচ্ছ, এতে কি উপকার হবে?
আলু কাবলিতে প্রচুর পরিমাণে প্রোটিন। এর থেকে আমরা আলু কাবলি আঁশে সমৃদ্ধ, এর থেকে আমরা লো গ্লাইসেমিক ইন্ডেক্স পাই। আর এটি এর সাহায্যে এতে আলু কাবলিতে আছে আয়রন, ক্যালসিয়াম এবং এটা আমাদের হজমে সহজ করে ইত্যাদি।
এখানে আমরা যেই সব স্বাস্থ্যকর খাদ্যগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই স্বাস্থ্যকর খাদ্যগুলো খেলে আমাদের পেশি মজবুত হবে, আমাদের হজম শক্তি ভালো হবে। এতে এই স্বাস্থ্যকর খাদ্যগুলিতে অনেক ভিটামিন আছে, যেমন আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি। এরা এখন এই স্বাস্থ্যকর খাদ্যগুলোকে মাখাচ্ছে, দেখবো এরা মাখানোর পরে এরা এগুলো কেমন খেতে হয়।
সুন্দর প্রোগ্রাম পরিবেশন করলো, খুব ভালো লাগছে দেখে। মানে আমাদের স্বাস্থ্য সুন্দর রাখতে গেলে এই সমস্ত খাবারের গুরুত্ব অপরিসীম। তোমাদের কিন্তু আমি বারবার মানা করি যে চিপস বা দোকান সেগুলো সবসময় আমাদের শরীরের পক্ষে খারাপ, এবং যেগুলো ন্যাচারাল ফুড, যেগুলো প্রকৃতি আমাদের দিয়েছে আশীর্বাদ স্বরূপ, সেইগুলো কিন্তু আমাদের জন্য অত্যন্ত উপকারী। এই সমস্ত এইদিকে যে খাবারগুলো আছে সবই ন্যাচারাল ফুড, আর ওইদিকে যেগুলো আছে সবই ম্যান মেড খাবার, মানুষের দ্বারা প্রস্তুত খাবার। তো এই সমস্ত খাবার খেলে আমাদের শরীরে বিভিন্ন উপকার হয়। তো আমরা সবাই খেতে রাজি তো? কে কে খেতে রাজি? হাত তোলো। সবাই এই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করবে। আর একটা জিনিস মনে রাখবে, এই সমস্ত সবুজ যে খাবারগুলো, এগুলো ডাইরেক্ট ইনটেক যদি করি, এগুলো সিদ্ধ করা বা অনেকক্ষণ ধরে রান্না করা করলে কিন্তু এর গুরুত্ব কিছুটা হলেও নষ্ট হয়। সুতরাং এগুলো যদি টাটকা খাওয়া যায় আরো ভালো। এবার এই প্রোগ্রামের দায়িত্বে যারা, তাদের কাছে আমার একটি বিশেষ প্রশ্ন আছে। ওঠো বাবা, কি নাম তোমার? বলো বলো বলো, নাম জিজ্ঞেস করছি, নাম বলো। প্রশ্ন, এর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট ভালো করতে গেলে কি করতে হবে, কি করা উচিত, সেই পরামর্শ আমি আপনাদের কাছে চাইছি।
হ্যালো, উপস্থিত সকলকে আমার যথাযোগ্য সম্মান জানিয়ে স্যারের
বক্তব্যের সমর্থনে বা উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথমত শারীরিক গঠন এটা শুধু খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে সেটাই নয়, এটা কিছু জেনেটিক ফ্যাক্টর বা বাবা মার শারীরিক গঠনের থেকে যে জিন আমরা প্রাপ্ত হচ্ছি তার ক্ষেত্রেও নির্ভরশীল হয়। তবে অবশ্যই কিছু স্বাস্থ্যকর অভ্যাস ও শারীরিক বৃদ্ধিতে সাহায্য করতেই পারে। ওজন বাড়ার ক্ষেত্রে যেমন অস্বাস্থ্যকর খাবারের ভূমিকা আছে, তেমনি স্বাস্থ্যকর কিছু খাবার যদি আমরা খাই তাহলে সেক্ষেত্রে সেটা উচ্চতা বৃদ্ধির সহায়ক হয়। যেমন ক্যালসিয়ামযুক্ত খাবার আমরা জানি আমাদের হাড়ের কাঠামো বৃদ্ধিতে সাহায্য করে। এক্ষেত্রে ও যদি দুধ ডিম জাতীয় খাবার খায় তাহলে অবশ্যই সেটা আমাদের ক্ষেত্রে বা ওর ক্ষেত্রে লাভজনক হবে। বিশেষ করে বয়ঃসন্ধিকালীন বাচ্চাদের গ্রোথটা অনেক বেশি হয়, আমাদের একটা নির্দিষ্ট বয়স অবধি বাচ্চার উচ্চতা নির্ভর করে, সেক্ষেত্রে ওর এখনও সেই বৃদ্ধির সময়টা যায়নি। এছাড়াও যদি আমরা একটু শারীরিক গঠনের দিকে যাই, অর্থাৎ আমাদের বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থি যেমন STH বলে একটা হরমোন আছে যেটা সোমাটোট্রপিক হরমোন, হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে, সেক্ষেত্রে ওর ক্ষেত্রে যদি টেস্ট করে দেখা যায় যে সোমাটোট্রপিক হরমোন কম, তাহলে ওর শারীরিক বিকাশ কিন্তু দৈর্ঘ্যের দিক থেকে কম হবে। তো এরকম কিছু স্বাস্থ্যকর খাবারের কথা অবশ্যই ওকে আমি চেষ্টা করব বলে দেওয়ার, ও যদি ইচ্ছুক থাকে। এছাড়াও শারীরিক গঠন সংক্রান্ত বিষয়ে যদি ও আরও জানতে চায় তাহলে আমাদের এখানে আমরা জানি আমাদের বছরে দুবার করে হেলথ ক্যাম্প হয়, তো সংশ্লিষ্ট ডক্টরদের সাথেও আমি কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
উপকার হবে, ঠিক আছে? রেগুলার যদি ব্যায়াম করতে পারো, এটাও কিন্তু উপকারী। প্রচুর প্রচুর খেয়েও মোটা হও না কেন, এটাও তো রহস্য।
কেমন হয়েছে?
আবার অনেকে অল্প খায়, বলে স্যার আমি জল খাই তাও মোটা হয়ে যাই, কিন্তু এটা কেন হয়? তাই এটা কেউ করবে প্রশ্ন?
এই যে অনুষ্ঠান হচ্ছে তার মূল উদ্দেশ্য তো এইটাই যে এগুলো আমরা বর্জন করব। কিন্তু শুধুমাত্র আজকে এই মাইক্রোফোনের সামনে বর্জন করে যাওয়ার সময় আবার প্যাকেট ভরে নিয়ে চলে গেলাম, সেটা করলে কিন্তু এই অনুষ্ঠানের আসল লক্ষ্যটা পূরণ হবে না, ঠিক আছে? যেটা আমরা এখান থেকে শিখবো সেটা একেবারে মর্মে গেঁথে নিতে হবে, যেটা আমরা বর্জন করব মানে বর্জন করব।